Welcome friends, D A নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আগামী জানুয়ারি থেকে কতটা ডিএ বাড়ছে অবশ্যই ভিডিওটি দেখে রাখবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর দেখুন, প্রত্যেক মাসের ন্যায় অক্টোবর মাসেরও কিন্তু এআইসিপিআই অর্থাৎ All India Consumer Price Index জারি করে দিয়েছে লেবার ব্যুরো। এটাই প্রতি মাসেই আপনাদের দেখাই, সকল স্তরের সরকারি কর্মচারী শিক্ষকরা দেখে রাখবেন, কেন্দ্র রাজ্য, কারণ এর ওপর ভিত্তি করেই কেন্দ্রসহ অন্যান্য রাজ্য সরকারি কর্মীদের কিন্তু ডিএ বাড়ে। এখানে যেটা রিফ্লেক্ট করে দেখবেন সেটাই কিন্তু পরবর্তীকালে ঘোষণা হয়। যদিও এ রাজ্যের সরকারি কর্মী শিক্ষকদের মূল লড়াই কিন্তু এটা নিয়েই এখনও পর্যন্ত কোর্টের অর্ডার আসেনি, একদম ফাইনাল স্টেজে রয়েছে। আর কয়েকদিনের মধ্যে অর্ডার এসে যাবে যে আপনারা এই এআইসিপিআই অনুযায়ী পাবেন কি পাবেন না পঞ্চম বেতন কমিশনের ডিএ। চলে আসুন, একটা ক্যালকুলেটারের মাধ্যমেও দেখাবো যে কতটা ডিএ বাড়ছে আগামী জানুয়ারি থেকে। দেখুন, এই যে ও লেবার ব্যুরো জারি করেছে, এটা আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশে এটা জারি করেছে, Consumer Price Index for Industrial Worker October দু হাজার পঁচিশ, অক্টোবর দু হাজার পঁচিশের এই ইন্ডেক্স। এবারে ইন্ডেক্স প্রথমে দেখে নেবো ও বাড়লো কি না, কারণ দেখা গেছে অতীতে কয়েকবার কমেও গেছে। দেখুন, এই দু নম্বর পয়েন্টটা দেখবেন, All India C P I I W for October দু হাজার পঁচিশ increase by point four point and stood at one hundred forty seven point seven. তাহলে দেখলেন পয়েন্ট ফোর বেড়েছে এবং সেটা দাঁড়িয়ে আছে কোথায়, একশো সাতচল্লিশ দশমিক সাতে ইন্ডেক্স এসে দাঁড়িয়েছে। এবারে ক্যালকুলেটারে নিয়ে গিয়ে দেখাবো যে কতটা ডিএ বাড়ছে। এবং লেবার মিনিস্ট্রি বা লেবার ব্যুরো এটা কিন্তু গোটা দেশের অষ্টআশিটা ইন্ডাস্ট্রিয়াল সেন্টারের তিনশো সতেরোটা মার্কেট থেকে যে স্যাম্পেল দ্রব্যমূল্যের রিটেল প্রাইস যে কালেকশন করে তার ভিত্তিতে কিন্তু এই এআইসিপিআই কিন্তু তৈরি হয়, অনেকটা বৈজ্ঞানিক পদ্ধতিতে তৈরি হয়। এবার আগের মাসে ইন্ডেক্স কতটা ছিল দেখুন, সেপ্টেম্বরে ছিল একশো সাতচল্লিশ দশমিক তিন এবং অক্টোবরে কত হয়েছে দেখুন, অক্টোবরে হয়েছে একশো সাতচল্লিশ দশমিক সাত। দুটো কম্পেয়ার করে এখানে দেখানো আছে। এবার চলে আসুন ফটাফট ক্যালকুলেটার নিয়ে গিয়ে দেখাই যে জানুয়ারি থেকে কতটা ডিএ বাড়তে চলেছে। দেখুন, এখানে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত ইন্ডেক্স হয়েছিল আটান্ন ও শতাংশ এবং মানে আটান্ন, এবং সেই অনুযায়ী কিন্তু কেন্দ্র সহ অন্যান্য রাজ্যের কর্মচারীরা কিন্তু আটান্ন পার্সেন্ট ডিএ পাচ্ছে, এখন পাচ্ছে সেটা। আর এবারে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এসে গেছে, তাতে দেখা যাচ্ছে যে কতটা হচ্ছে ডিএ। দেখুন, তাতে দেখা যাচ্ছে ডিএর পরিমাণ হয়েছে উনষাট দশমিক ছয় শূন্য, মানে ফ্র্যাকশানটাকে ইগনোর করে কেন্দ্রীয় সরকার, ফলে এখন পার্সেন্টেজ হলো কত, উনষাট শতাংশ, আটান্ন থেকে উনষাট, মাত্র এক শতাংশ কি কিন্তু বাড়ছে না, ইন্ডেক্স একেবারেই বাড়ছে না। তাহলে দেখলেন চার মাসে এক পার্সেন্ট বেড়েছে এবং যেটা দেখা যাচ্ছে নভেম্বর ডিসেম্বর পর্যন্ত এটা খুব বেশি হলে ষাট, ষাটের একটু বেশি হবে, একষট্টিও কিন্তু যাওয়ার চান্স খুবই কম, একদম ক্ষীণ বলতে পারেন। আর সুতরাং ডিএ হচ্ছে দেখা যাবে যে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে দু পার্সেন্ট বাড়বে, এটা কিন্তু কনফার্ম, দু পার্সেন্টটা কনফার্ম হবে। মানে আটান্ন ছিল ষাট হবে, একষট্টি কিন্তু হওয়ার চান্স খুব কম। ফলে দু পার্সেন্ট ডিএ কিন্তু আরও বাড়তে চলেছে, অনেকটাই কিন্তু কম হয়ে গেল। মিনিমাম তিন করে বাড়ছিল, কখনো চার, এবারে কিন্তু দুই হলো। ধন্যবাদ।